গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। Cooking and lifestyle Jayasree চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আরও একটা সুন্দর ব্লগ নিয়ে চলে আসলাম। আর সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো কি খাওয়া শুরু করেছি, দেখতেই পাচ্ছ আদা। তা সকাল সকাল আমার মর্নিং রুটিনটা ঠিক এইভাবেই শুরু হয়, যাতে ঠিক কাজের মধ্যে এনার্জি পাওয়া যায়। আর এটা কি বলতো, এইটা খাওয়াতে আমার এতটা উপকার হয়েছে যেটা আমি কোনোদিন জানতাম না, সেটা তোমাদের দাদা ভাইয়ের কথাতে তা খাওয়াতে কিন্তু আমার অনেকটা অনেকটা উপকার হয়েছে। যাই হোক, সকাল সকাল রুটিনটা শুরু করে দিলাম। আর দেখতেই পাচ্ছ বাইরে একটু হালকা হালকা কুয়াশার হাওয়াও দিচ্ছে, অসম্ভব হাওয়া। আর আজকে হচ্ছে মকর সংক্রান্তি, তোমাদের সবাইকেই জানাই শুভ মকর সংক্রান্তির শুভেচ্ছা, অনেক অনেক আর ভালোবাসা। থেকে উঠে রোদের দেখা সেরকম নেই, কিন্তু তবুও মানে শীতে তো পড়ে থাকলে। আর আমি কি পরেছি দেখেছো তো, এটা তোমাদের দাদাভাইয়ের পুলোভার, কিন্তু এইটা পরাতে আমার এতটাই হাসি লাগছে, এতই ঢলঢলে, কিন্তু কিছু করার নেই জানো তো। তা যাই হোক, তোমাদের দাদাভাই তো সকালবেলা আজকে মর্নিং ওয়াকেও যায়নি, এত ঠান্ডা, সেই ঘরের মধ্যে সেই জুবুথুবু হয়ে শুয়ে আছে তোমাদের দাদাভাই আর ছেলে দুজনে। কিন্তু আমাকে তো সংসারের কাজগুলো করে থাকতেই হবে, কিন্তু সংসারের কাজ তো ফেলে রাখলে হবে না। তাই জন্য ভাবলাম যে সকাল সকাল ঘুম থেকে উঠে আগে রান্নাঘরের কাজ তো খুব একটা থাকে না, যে কটা বাসন থাকে সে কটা। আর এখন দেখো ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে ঘরটা পরে মুছবো, এখন না বাবা, এত শীতে কাঁপতে কাঁপতে ঘর মুছতে পারবো না। কিন্তু গরমকাল হলে এতক্ষণে আমার সব কাজ হয়ে যায় জানো তো। তাই জন্য এখন আমি ভাবি, যখন আমি সংসারে এসেছিলাম তখন না এই কাজগুলো সত্যি দেখবে আমরা কিন্তু সংসার যখন করতে আসি তখন কিন্তু আমরা কিছু শিখেই আসি না, তাই না? বেশিরভাগ মেয়েরাই কিন্তু পারে না, শ্বশুরবাড়িতে এসে কিন্তু সব কিছু আস্তে আস্তে মানিয়ে নেয়, তার পরিবেশের সাথে তার পরিস্থিতির সাথে সব কিছু আস্তে আস্তে মানিয়ে নেয়। আর এই মানিয়ে নেওয়ার সাথে সাথে যে কতটা আনন্দ পাওয়া যায় সেটা একমাত্র আমরা নিজেরাই জানি। যতই দেখবে মনে হয় যে না আজকে কাজ করব না, কিন্তু তবুও মনে হয় যে দূর সংসারটা পড়ে থাকবে এইরকম। তা কিন্তু অগোছালো তোমাদের আগেও বলেছি, অগোছালো কাজটা আমার ঠিক পছন্দ না। ওই জন্য ভাবলাম যে না, সকাল সকাল উঠে যতই শীত থাকুক না কেন কাঁপতে কাঁপতে এই কাজগুলো আমাকে করতেই হবে। তা দেখো এদিকে হয়ে গেছে। আর তোমাদের <coughs> দাদাভাইকে আজকে অনেকবার ডেকেছিলাম কিন্তু জানো তো, কিন্তু ওঠেনি। আর এদিকে দেখো পিছনের দিকে, মানে আমার এদিকে প্রচণ্ড ধুলো পড়ে জানো তো, সেগুলোতে একটু ঝাড় না দিলে হয় না। আর কি অবস্থা, মানে ধুলো মানে কি চর পড়ে যায়। আর বাইরের দিকে দেখতেই পাচ্ছ কীরকম কুয়াশা, ওই যে তোমরা দেখতেই পাচ্ছ আমি যেদিকে রয়েছি সেদিকটা দেখতেই পাচ্ছ অসম্ভব কুয়াশা। তা চলো এদিকে ছেলের ঘরে চলে আসলাম। আর এদিকটা অন্ধকার অন্ধকার কেন লাগছে বলো তো, এদিকে জানলাটা এখনও খোলা হয়নি। আর এখন আমি এদিকে ছেলের বিস্তারটাকে একটুখানি গুছানোই থাকে তখন, মানে ও কি করে সকালবেলা যেহেতু ওর ঠান্ডা লাগে সেহেতু ও আমাদের ঘরে চলে যায়। ওকে আমি যখন উঠে দিই তখন ও চলে যায় ওই ঘরে। তাই জন্য এখন আমি লাইটটা জ্বালাতে বাধ্য হলাম, জানো তো কিচ্ছু দেখা যাচ্ছে না, অন্ধকার তো কিছুই দেখা যাচ্ছে না। তো চাদরটা একটুখানি মানে গুছিয়ে গাছিয়ে টান টান করে একটুখানি চাদরটা গুছিয়ে দিলাম। আর সকালের দিকে এই কাজগুলো করতে আমার বেশ ভালোই লাগে। আর এদিকে দেখেছো তো বই খাতা কত প্রত্যেক দিনকে রাতে শোয়ার আগে আমার ছেলে খুব গুছানো জানো, ও যখন যায় পড়ে টোড়ে ও আবার গুছিয়ে গাছিয়ে রেখে চলে যায়। তারপরে যখন রাত্রেবেলা ঘুমায় ও নিজের বিছনা নিজেই করে নিজের, কিন্তু এই বিছনাটা আমি মশারিটা তোমাদের দেখালাম না, মশারিটা গোছানো হয়ে গেছে। আর এখন ওকে আমি পাঠিয়ে দিয়েছি ওই ঘরে। আর এখন দেখো খাটের মধ্যে না একটু ধুলো পড়ে, আমি এগুলো আবার পরিষ্কার করে নিচ্ছি। খাটের মধ্যে ধুলোটা আসলে কি সব সময় তো এখানে আসা হয় না, যেহেতু ও পড়াশোনা করে খুব কম আসা হয়, এই জন্য ওই ধুলো টুলো যেগুলো পড়ে সেগুলো একটুখানি পরিষ্কার করে নিই। আর ওকে আমি সকালবেলা ডেকে দিই, কারণ এইটাতে অ্যাডভেস্টারে এতটাই ঠান্ডা থাকে মানে টেকা যায় না, তাই জন্য ওকে বলি যে তুই চলে যা। ওকে ভোর আমি দেখো 6টা থেকে 6:30টার ভিতর উঠি, ওকে ডেকে দিলে ওই ঘরে গিয়ে মানে ওর বাবার পাশে শুয়ে পড়ে। তা চলো কাজটা সেরে নিই। তা ভাবলাম যে ওদিকে হয়ে গেছে, এখন ঘরটা ঝাড় দিয়ে নিই, কারণ বাইরে ঝাড় দিয়ে এসেছি। এবার এই ঘর ওই ঘর সব ঘর ঝাড় দিয়ে তারপরে আমি যখন সংসারে এসেছিলাম সংসারের কাজকর্ম আমি কিছুই জানতাম না, তখন মনে হয়েছিল যে কোথা থেকে শুরু করবো বা কোথায় শেষ করবো, কিন্তু আমরা মেয়েরা কিন্তু সব পারি। ছোটোবেলা থেকে কিন্তু আমরা শিখে এসেছি যে না, আমরা পরিস্থিতির চাপে পড়লে কিন্তু আমরা সব কাজ করতে পারি। যেগুলো মাকে দেখে এসেছি বা মা ঠাকুমাদের জেঠিমাদের সবাইকে দেখে এসেছি, সেগুলোই কিন্তু আমরা ছোটো থেকে যা দেখে এসেছি সেগুলোই কিন্তু আমরা আয়ত্ত করে ফেলেছি, তাই না? তা দেখো এদিকের কাজ হয়ে গেছে, এখন আমি চলে যাবো বারান্দা ডাইনিংয়ে। আর আমার এই ঘরে ও ঘর করতে করতেই না হাঁটা অর্ধেক হয়ে যায়, আলাদা করে আর আমার শরীরচর্চা করা তোমাদের আগেও বলেছি প্রয়োজন হয় না। দিয়ে একটু একটু ইয়ে আসছে আলো, তাই এদিকে জানালাটা খুলে দিলাম, কিন্তু লাইট তো জ্বালাতেই হয়েছে, লাইট না জ্বালালে কোনো উপায় নেই। তা লাইটটা জ্বালালাম, তা লাইটটা জ্বালিয়ে এদিকে আর তোমাদের দাদাভাই ওদিক থেকে জিজ্ঞাসা করছে কটা বাজে, ঠান্ডা হাওয়া দিচ্ছে কেন? আমি বলছি আজকে আর বেরোতে হবে না, তুমি যখন একবার বেরোনি আর বেরোনোর দরকার নেই। তা যাই হোক এদিকে এখন হয়ে গেছে। দেখো এদিকে কথা বলতে বলতে ওদিকে পেপারও চলে এসছে। সকালের কাজগুলো আমাকে এইভাবেই প্রত্যেক দিনের কাজগুলো স্টেপ বাই স্টেপ করতে থাকি, রুটিন মেনেই করি বলে কাজগুলো ঠিকঠাক মতন হয়ে যায়। আর যদি দেখি যে না কাজের বেতাল হয় তখন না আর হয়ে ওঠে না। যাই হোক পেপার চলে এসছে, এখন পেপারটা রেখে দেবো। তোমাদের দাদাভাই ঘুম আগে পেপার পড়ার একটা খুব হিড়িক ছিল, কিন্তু এখন আর পেপার পড়াও হয় না। আর এদিকে সকালবেলা ঘুম থেকে উঠে বাথরুমের জানলাটা আমার কী বলা হয় তো রাত্রেবেলা একটুখানি বন্ধ করে রাখি, এত হাওয়া আসে পিছন থেকে, তাই জন্য বাথরুমের জানলাটা সকালবেলা উঠে খুলে দিই, নইলে আবার মশা ঢোকে, ওই জন্য রাত্রেবেলা এটা বন্ধ করে দিই। তা ওদিকের কাজকর্ম হয়ে গেছে, ওদিকের কাজকর্ম হয়ে আবার রান্নাঘরে চলে আসলাম। এদিকে তা ঘরটা ঝাড় দিয়ে রান্নাঘরে আসলাম, যে বাসনগুলো ধুয়েছিলাম বাইরের দিকে তাকিয়ে দেখো শুধু অবস্থাটা দেখো, আজকে এত কুয়াশা কিচ্ছু দেখা যাচ্ছে না, তার মধ্যে আমাকে কাজ করতে হচ্ছে। এখন এটা করে আমি জানলাটা বন্ধ করে দেবো, কেন জানলার মধ্যে না সেই বিন্দু বিন্দু মনে হয় যেন শিশির পড়লে যেরকম সেরকম। কিন্তু এই ওয়েদারটা তোমরা বললে বিশ্বাস করবে না, এটা যদি গরমকাল হতো কতটা ভালো হতো বলো তো, কিন্তু এখন শীতকালে তো মজাটা পাচ্ছি না। আর কার কী ভালো লাগে জানি না, কিন্তু আমার শীতকাল একদমই পছন্দ না, আমারও না আমার ছেলেরও না। এই জন্য তোমাদের দাদাভাইয়ের সাথে আমার ভীষণই ঝামেলা। দাদাভাই সকালে ঘুম থেকে উঠে গেছে, আর আজকে যেহেতু মকর সংক্রান্তি তোমাদের দাদাভাই গেছে এক জায়গায়, সেটা কখন সেটা তোমাদের আমি বলছি। আর এখানে দেখো আমি বিছনা গুছাতে চলে এসেছি, জানো তো, বিছনাটা গুছিয়ে নিই, বিছনাটা গুছাবো, গুছিয়ে তারপরে এদিকে সব কাজ করে তারপরে পরের দিকে ঘর। তার মধ্যে তোমাদের দাদাভাই গেছে বাজারে, দেখে তুলে দিয়েছি। আমি বলছি যাও, কেন গেছে কি কারণে সেটা তোমাদের আমি পরে বলছি। আর এদিকে বিছনাটা একবারে গুছিয়ে নিয়ে তারপরে যাবো আবার রান্নাতে কি করি দেখি। আর এদিকে দাঁড়িয়েছি দেখো, কেন বলো তো, ছেলে ওদিকে এসছে, ছেলে বলছে মা আজকে সংক্রান্তি তুমি পিঠে টিঠে করবে না? আমি বলছি না রে বাবা, আমি পিঠে গতবার করেছিলাম, কিন্তু এবার তো তোমাদের বলবো যে কেন পিঠেটা করতে পারছি না সেটা তোমাদেরকে আমি জানিয়ে দেবো, ঠিক আছে? প্রত্যেক বছরই করি, কিন্তু এবছর ইচ্ছা থাকলেও আমি মকর সংক্রান্তির দিন এই পিঠেটা করলাম না। কেন কারণ সেটা আমি তোমাদের পরে বলছি। তোমরা ভিডিওটা দেখতে দেখতে তোমরা ঠিক বুঝতে পারবে কি কারণ কি বৃত্তান্ত, সবটাই তোমরা জানতে পারবে। চলো বিছনা গুছানো হয়ে গেছে মোটামুটি। এবার এদিকে বিছনাটা ভালো করে ঝেড়ে নিয়ে তারপরে বালিশ টালিশগুলো দিয়ে নেবো, দিয়ে টিয়ে তারপরে রান্নাঘরে যাবো। রান্নাঘরে যে কটা বাসন আছে সে কটা বাসন তো ধোয়া হয়ে গেছে, এখন খাবার জলগুলো ভরবো। প্রত্যেকটা কাজের কোনো আমার শেষ নেই, প্রত্যেকটা কাজ একদম নিয়ম মেনে রুটিন মতো করি।
আচ্ছা বলছি, যখন এপ্রিল মাস যখন পড়বে তখন এই সময় কত গরম?
সে শীত হোক, সেটা তোমাদের আগেও বলেছি। আর তোমাদের দাদাভাই এখনও আসেনি, বাজার থেকে গেছে, তবে চলে আসার সময় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো খুব গরম নামটা দুপুরবেলা পুরো আমার ঘরে ঢোকা যাবে না তখন।
তা ও না মানে কি বলতো, তোমাদের দাদাভাই একটু শীত কাতুরে, যদি মর্নিং ওয়াকে যায় তাহলে কিন্তু চট করে চলে মানে করে চলে আসে একটা নিয়মের মধ্যে, কিন্তু যেদিন না থাকে সেদিনকে শুয়ে থাকে।
আমার ঘরে অন্তত 4 মাস ঢোকা যাবে না, মানে মার্চ এপ্রিল মে জুন।
আজকে তো জোর করে পাঠিয়েছি, এখন প্রথমে যেতে চাইছিল না।
কে? হ্যাঁ।
তা যাই হোক, এই যে দেখো তোমাদের দাদাভাই চলে এসছে। আর এখানে আমি দাঁড়িয়েছিলাম একটুখানি, আমাকে বলছে ওই যে ও ইয়ের সামনে আসতে চায় না একদম, আমাকে বলছে ওই যে দেখা যাচ্ছে। আমাকে বলছি তাতে কী হয়েছে, দেখা যাচ্ছে তো কী হয়েছে? হ্যাঁ, তা বলে যে না দেখা যাচ্ছে। আর এদিকে দেখো নিয়ে এসছে লেবু, এই কমলা লেবুগুলো না খেতে এতটাই মিষ্টি, বেশ বড় বড় তো খেতে খুব ভালো লাগে জানো তো কমলা লেবু। আর আমার ছেলে তো ভীষণই প্রিয় ওর কমলা লেবু মানে। আর এদিকে নিয়ে এসছে কী বলো তো, সেটা তোমাদের দেখালাম না, দেখাতে খুব লজ্জা লাগছে তোমাদের সামনে, কেন করতে পারিনি যে জিনিসটা সেটা আবার তোমাদের দেখাবো, সেই জন্য আর দেখালাম না। তা তোমাদের দাদাভাই গেছিলো বাজারে সেই পাটিসাপটা আনতে, তা সেই যে ঘরে যে করিনি সেই জন্য আজকে বাজারে আমার ছেলে বলছে মা ঘরে যখন করে, আমি বললাম যে ঠিক আছে তাহলে তোর বাবাকে বলবো নিয়ে আসতে। আমাদের এখন তো জানো মিষ্টির দোকানে সব কিছুই পাওয়া যায়।
তো চলো বন্ধুরা, এদিকে হয়ে গেছে, মানে কাজ হয়ে গেছে, ওদিকে তোমাদের দাদাভাইও বেরিয়ে গেছে।
আর এখানে তোমাদের দাদাভাইয়ের সাথে একটুখানি কথা বলছি। তা রান্নাবান্না কী কী করেছি সেরকম কিছু করিনি আর দেখালাম না তোমাদেরকে। তা এখন আমি ঘরটা মুছবো, ঘরটা মুছে তারপর স্নানে যাবো। তো ওদিকে ছেলেকে বললাম তাহলে তুই, ও গেছিলো মানে আজকে না হাওয়াটা এতটা বেশি দিচ্ছে, এমনিতে তো না যা সত্যি কথা তোমাদের প্রত্যেক দিন ঘর মোছা আমার পক্ষে সম্ভব হয় না, তা আমি একদিন গ্যাপ দিয়ে দিয়ে মুছি। তা কে কী বললো দেখো, নিজের সংসারের কাজ নিজে করব, কারো কথায় কান দিলে তো হবে না। যখন আমি একটা সময় যখন আমি কাজ করতে পারতাম না অনেকে অনেক কথা বলতো, কিন্তু এখন যখন পারি তাও কিন্তু লোকের কথা বলা কিন্তু কমে না। ওই যে বললাম, যখন তুমি সব কাজ করবে সবার জন্য করবে তখন সবাই তোমাকে খুব ভালো বলবে, কিন্তু যখন দেখবে পারবে না বদনাম করতে কিন্তু ছাড়বে না। এটাই হয়েছে মেন কথা, এটাই হচ্ছে সংসারের নিয়ম। ভালোর বেলা সবই ভালো, কিন্তু খারাপের বেলা সব কিছু। তুমি ভালো করবে, সবার জন্য সব কিছু করবে, সবাই তোমাকে খুব বাহবা দেবে, কিন্তু যখনই দেখবে কোনো কাজে খুঁত ধরার লোকের কিন্তু অভাব নেই। তা যাই হোক, মকর সংক্রান্তিতে আমার শ্বশুরবাড়িতে নিয়ম আছে, মানে ঘুম থেকে উঠে অনেক কিছু নিয়ম থাকে, কিন্তু সব নিয়ম তো মেনে চলা সম্ভব না। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে সেই পুজো দেওয়া, পুজো দিয়ে তারপর এটা আমার পক্ষে দেখো যা সত্যি কথা তোমাদের বলে দিলাম, দেখো আমি হচ্ছে শহরে যা সত্যি কথা এগুলো আমি করিনি কোনো সময়, পারিও না। এটা আমার ছোটো যা করে, আর বড় যা করে কিনা জানি না, তবে ছোটো যা মাঝে মাঝে দেখি যে ও শাক বাজিয়ে পুজো দিয়ে তারপরে সব কিছু করে। তা এই সময় কে কী বলে সেটা আমার ভাবলে হবে না, নিজের ভালোটা আমাকে নিজেকেই বুঝতে হবে।
স্নান হয়ে গেছে, এই যে দেখো সকালে সব কাজ সেরে সেরে এই যে স্নান করে সেটা এত ঠান্ডা লাগছে, এখন একটুখানি রোদ উঠেছে আর এই জায়গাটা রোদ পড়ে বলে এই জায়গাটা বসেছি, একদম সোয়েটারটা গায়ে দিয়ে নিয়েছি, ঠান্ডা পুজোটা দিয়ে আসলাম। আর আজকে একদম সিম্পল রান্না করেছি, রান্নাটা তোমাদের সাথে শেয়ার করিনি। ডাল করেছি আর উচ্ছে আলু ভাজা করেছি, আর কিছু করিনি। আর রাত্রেবেলা একটু ট্যাংরা মাছ করব। আর আজকে যেহেতু মকর সংক্রান্তি, সবাইকে জানাই মকর সংক্রান্তির শুভেচ্ছা। রাতে একটু পায়েস করবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর পিঠে তো করি না আমি খুব একটা, গতবার করেছিলাম কিন্তু এবছর আর করলাম না, কেন বিভিন্ন সমস্যা, তারপরে বাবার শরীর ভালো না, ওই জন্য আর করিনি। তোমাদের দাদা ভাইও খায় না, আর ওর আজকে একটা রাতে নেমন্তন্ন আছে, তা রাত্রেবেলা আজকে আর ভাত মানে খাবে না ও, তা আমাদের জন্যই করবো, আমার আর ছেলের জন্য। দেখি কি রান্না করি সেটাই। আর খুব ঠান্ডা লাগছে, এই যে এখন শীতটা মানে গরমে এখানে বসেছি তো এখন বেশ ভালো লাগছে জানো তো, নাহলে এতক্ষণ শীতে কাঁপতে কাঁপতে পুরো রান্নাঘরে মানে সব কাজগুলো করলাম সকালবেলা, একদম তো সকালে কিছু দেখাই যাচ্ছিল না আজকে, তাও এখন একটুখানি ঠিক আছে। চলো পরে আবার কথা হবে। কি অবস্থা দেখো ঠান্ডায়, বাহ উফ, মনে হচ্ছে যত ঠান্ডা সব আমাকে চেপে ধরেছে। আমি বসে আছি জানো, এই যে দেখো উবুসুবু হয়ে বসে আছি, বাপরে বাপ।
চলে আসলাম বন্ধুরা সন্ধ্যাবেলা। আজকে সন্ধ্যাবেলা তোমরা জানো সংক্রান্তি, তা যাই হোক আজকে একটু পায়েসই করব, যেহেতু পিঠে করিনি। তোমার ছেলে সকালে তো দেখালাম তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো পাটিসাপটা, তা সেটা তোমার ছেলের জন্যই আনা হয়েছিল। তা আমাদের জন্য একটু পায়েস করবো, আর পায়েসটা একটু বাবাকে দেবো। আর এখানে কী কী দিয়েছি, একদম সিম্পল, 3খানা দুধ 150 চাল দিয়ে পায়েস করছি। আর পায়েসটা খেতে না একদম ক্ষীরক্ষীর মতো হয়েছিল, খুব টেস্ট হয়েছিল। আর আমার ছেলে তো বলে মা পায়েস তুমি এত ভালো করো। আসলে কী বলো তো, সব কিছু কেউ শিখতে পারে না, নিজেরই চেষ্টায় নিজের ইচ্ছায় করি তো, তাই জন্য আস্তে আস্তে সব কিছু শিখে গেছে।
এই দেখো বন্ধুরা পায়েস করছি, এই যে আজকে একদম মানে একদম সিম্পলভাবে, আজকে মকর সংক্রান্তি তোমরা জানো, তা যাই হোক আজকে পায়েসটা করছি। আর পিঠে করবো না এবছর, কেননা পিঠে আমার হাজব্যান্ড এত ভালোবাসে, কিন্তু এবার করলাম না, কেননা ও যে মানে মিষ্টি জিনিস খুব একটা খায় না। আর এটা অ্যাকচুয়ালি করছি শুধু বাবার জন্য, আমার বাবা যেহেতু ভালোবাসে ওই জন্য করলাম। তাই যে পায়েসটা জানি না কেমন হবে, আমার ছেলেও খুব ভালোবাসে পায়েস খেতে। বুঝলে? এই কোথায় ভাবছিলাম গুড় দিয়ে করবো, তা ভাবলাম যে না তাকে এমনিই করি। আর আজকে তোমাদের দাদা ভাইয়ের একটা নেমন্তন্ন আছে। হ্যাঁ অবস্থা দেখো, ঠান্ডাতে পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা, কি পড়েছি ঠান্ডা এত। যাই হোক কাঁপতে কাঁপতে আর আজকে পায়েসটা করলাম কেন বলো তো? আর সংক্রান্তিতে না মানে আগে কি হতো, আমার মাও সে এই 1-2 বছর হয়েছে, তোমরা আগের ভিডিওতে দেখবে, চেষ্টা করেছি, করিনি যে তা না, কিন্তু এবছর আর করলাম না, কারণটা অনেকগুলোই আছে। তো বাবার শরীরটা ভালো না, আর পিঠে না মানে দেখবে একটু বয়স হয়ে গেলে না মানুষের এটা ওটা খেতে ইচ্ছা করে, কিন্তু আমি ভাবলাম কি যে না দেবো না। তাছাড়া বাবা একটু পায়েস খেতে খুব ভালোবাসে, ওই জন্য একটু পায়েস করলাম। আর এ বাড়িতে আমার শাশুড়ির তো সুগার, ওরা খায় না। আর এখন তো সেরকম এর বাড়ি ওর বাড়ি মানে যা করেছিল ছোটো যা তা ও দিয়েছিল, কিন্তু এখন কি বলতো তোমাদের দাদাভাই যেহেতু একটুখানি মানে মেনটেন করে সেহেতু খায় না। তা পায়েসটা করলাম, ছেলে খুব ভালোবাসে এই পায়েসটা একটুখানি, মানে আমি তোমাদের দেখাবো যখন আমি এটা তুলবো একদম ক্ষীরের মতো হয়ে যায় খেতে। তা যেটা আমি তাই ভাবি মাঝে মাঝে যে জিনিসটা আগে পারতাম না এখন সেটাও মানে করি। মানুষ চেষ্টা থাকলে কি না করতে পারে বলো। সব কাজ করি, সংসারের সব কাজ করি, তবুও সবার ভালো মন্দ মানে খোঁজ খবর রেখে চলি, ভালো মন্দ কার কোনটা ভালো লাগবে কি কতটা কি করতে পারি জানি না, কিন্তু এই যে করতে পারি এটাই আমার কাছে অনেকটা মানে স্যাটিসফাইড। আর কি বলবো তোমাদেরকে, আর আমাদের এখানে যাই না কলকাতাতে, তো কলকাতাতে ঠান্ডাটা কিন্তু কেন জানি না কদিন থেকে মানে 2-3 দিন ধরে তো খুব ঠান্ডা পড়ছে, মানে থাকা যাচ্ছে না। তাই আমি বলি তোমাদের দাদা, বলছি যারা বাইরে থাকে ধরো ওই দার্জিলিং টার্জিলিং, তারা যে কীভাবে থাকে ভগবানই জানে, এত ঠান্ডা। তো এখন দেখো তো এটা তোমাদের দাদা ভাই, এটা কিন্তু আমার না। তাই এটা পরে এখন বসে আছি। তা এখন রান্না করবো ভাবছি, ট্যাংরা মাছ আছে, ট্যাংরা মাছের ঝোল করবো। আর ছেলে তো খায় না, ওর জন্য একটা কাটাপোনা করবো। আমার ছেলে না অনেক কিছু মাছ খাওয়া ছেড়ে দিয়েছে জানো তো, মানে খেতেই চায় না, কেন কি জানি, বলে মা ভালো লাগে না এই কথা। মানে ঠিক আছে যদি না খেতে চাও থাক, কোনো অসুবিধা নেই। তাই সেটাই আমি মনে মনে আমার মা বাবা বলে মাঝে মাঝে বলে বাবা আমার মেয়ে তো অনেক কিছু পারে। তা মা বলে যে দেখো যেগুলো মা পারে না সেগুলো আসলে কি বলতো মানে বয়স হতে হতে না মানুষের আর ইচ্ছাও থাকে না। ওই জন্য আমি বলি যে না আমি যেটুকুই করি সেটাই তোমাদের সাথে তোমাদেরকে দেবো, সেই জন্য মাকে একটু দিই। আর বাবা হচ্ছে সব কিছু তো বাবা খায় না, তা মাকে ওই ধর। আর এখন না মানে ছেলে তো তোমরা তো জানো একটা ওর পরীক্ষা আছে, আবার তোমার সামনের রবিবার বোধহয় একটা পরীক্ষা আছে। তা পরীক্ষা যখন থাকে তখন একটুখানি মেপে মেপেই খাওয়া দাওয়া করি, কোনো রিচ খাবার এখন আর বাইরের খায় না। তা আমার ছেলে বললো যে মা তাহলে শুধু পায়েসটাই করো। তাই বললাম ঠিক আছে আজকে সংক্রান্তি যখন একটু পায়েসটাই করি, আর রাতে রান্না করবো সেরকম সিম্পল। তা চলো আর কিছু দেখানোর নেই। আর সন্ধ্যার সময় আর কী করবো বলে বসে আছি, ছেলে ওদিকে পড়ছে, তোমাদের দাদা ভাইয়ের আজকে নেমন্তন্ন আছে, উনি খাবে না, তো উনি বাইরে খেয়ে আসবে। তা ওর একটা বন্ধুর জন্ম মানে কার জন্মদিন আছে সেখানে, তাই বললাম ঠিক আছে যাও তুমি খাওয়া দাওয়া করো, আমরা এখানেই খাবো মা ছেলে। তা ওর জন্য তরকারিটা রেখে দেবো, ও কালকে ওটা খাবে। তা চলো রাতে আবার দেখা হচ্ছে। দেখো পায়েস একদম রেডি, কেমন তোমাদের বলেছিলাম না ক্ষীরের মতন হয়েছে, কিন্তু দেখো কি সুন্দর হয়েছে।
পায়েস দিয়েছে এই,
আর এখান থেকে দেখো কত পিঠে পুলি এসছে, এটা বড় যা দিয়েছে, এই যে পায়েস করেছে, ওরা পারে বললাম না তোমাদের।
আর এই যে পিঠে, এখান থেকে একটুখানি আবার খেয়েছি।
আর এই যে দেখো পাটি সাপটা আর মালপোয়া, এখানে একটা আমি অবশ্য খেয়ে নিয়েছি।
এই হয়েছে কথা,
আর এদিকে তোমার হয়ে গেল, এদিকে
বুঝলা?
আর এদিকে এখন রান্না বসাবো।
চলো রান্নাটা শেষ করিনি আগে।
তা রান্না করতে গিয়ে দেখি চল
আর আজকে না পিঠে এত ঠান্ডা লাগছে, বাইরে যেতেই পারছি না, এত হাওয়া, বাপরে বাপ। চলো রান্নাটা শেষ করে নিই। তোমাদের দাদাভাই বললো তাড়াতাড়ি চলে আসবে, কেননা এত ঠান্ডা। আমি বললাম তাড়াতাড়ি চলে আসবে, আর না এরকম কাচতে গেলে পিঠে লাগছে না তো ঠান্ডাতে। তো যাই হোক চলো মাছটা ভেজে নিই। শীতকালে একটু গরম গরম তরকারি না হলে ভালো লাগে না, ওই জন্য। আর বিছনাপাতি তো করবো, আর তোমাদের দাদাভাই চলে আসবে তাড়াতাড়ি, তারপরে বিছনা টিছনা করে তারপরে আজকে তাড়াতাড়ি চলে আসবে, ঠান্ডা। অন্যদিন 10টায় বন্ধ করে, আজকে বললো 9:45। এই যে বিছনা সব রেডি করা আছে, শুধু মশারি টানাবো ব্যাস, আর কিছু না। চলো রান্নাটা শেষ করি।
এখন রান্না করব ট্যাংরা মাছের ঝোল আলু দিয়ে, এতটাই স্বাদ লাগে গরম গরম তরকারি, ব্যাস আমার তো মানে ভীষণই ভালো লাগে ট্যাংরা মাছ, আমার ভীষণ প্রিয়। কিন্তু আমার ছেলেটা না খেতে চায় না জানো তো, আগে খেত, এখন আর এই যে দেখো ট্যাংরা মাছ বেশ বড় বড়, খেতেও খুব টেস্ট লাগে। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি একদম আলু দিয়ে কালো তোমার পাঁচফোড়ন সম্বরা দিয়ে গরম গরম একদম ট্যাংরা মাছের ঝোল আর ভাতও, আর কি চাই বলো শীতের দিনে। ব্যাস ওদিকে হয়ে গেছে রান্না। আর এদিকে এখন আমি ভাতটা ঝরাবো, ঝরিয়ে তারপরে বাসন যে কটা আছে মাজবো, মেজে ব্যাস আর থাকা যাচ্ছে না গো রান্নাঘরে, বাপরে বাপ রান্না এত ঠান্ডা, আমার মনে হচ্ছে যে গত মানে কয়েক বছরে মানে এত ঠান্ডা পড়েনি, এত ঠান্ডা লাগছে আমার, মানে আর টিকতেই পারছি না। ওদিকে ভাত ঝরানো হয়ে গেছে, আর এদিকে ট্রাইপডটা না ডিস্টার্বও করছে খুব। আবার এদিকে নিয়ে আসলাম, নিয়ে এসে আর জলের মধ্যে হাত দিতে গেলে মানে আমি শিউরে উঠছি, এত ঠান্ডা লাগছে। তবুও রাত্রেবেলা কয়েকটা বাসন তো থাকে বলো, ওগুলো মেজে নিলে একদম রান্নাঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে না, সকালে ঘুম থেকে উঠে না যদি রান্নাঘর অগোছালো থাকে, কাজ করার ইচ্ছাটা এনার্জিটাই থাকে না। তা এই হয়েছে। তা পরিস্থিতির চাপে তোমাদের কীরকম লাগলো আজকের ভিডিওটা? সব কিছুই দেখো আমরা পরিস্থিতির চাপে শিখেছি, যা সত্যি কথা তোমাদের বললাম। আর কাজ করার জন্য আমাকে কোনো সময় কেউ আমাকে হাতে ধরে কোনো কিছু, তোমাদের আগেও বলেছি, শিখিনি, যা কিছু নিজের ইচ্ছে।
হয়ে গেছে সব রান্না, এই যে দেখো গুছিয়ে নিয়েছি সব। ঠান্ডার মধ্যে রান্না ভাত, দাঁড়াও দেখায় তোমাদের, চলো। এই যে মাছ ভাজা, আর এটা হচ্ছে একটু ধনে পাতা বাটা, আর এটা হচ্ছে ধোঁয়া উঠছে একদম গরম গরম, আর এটা তো ভাত, ঠিক আছে। ঠান্ডা গো, বাইরে টেকা যাচ্ছে না, লাইটটা জ্বালিয়ে রেখেছি। ভীষণ ঠান্ডা, ঠান্ডাতে জমে যাচ্ছি আমি পুরো, কি করবো বলো। বড় লাইটটা দেবো। এত ঠান্ডা কোনো সময় পড়েনি মনে হয় জানো, ঠান্ডা বাবা, আমার তো সারা শরীর কাঁপুনি দিচ্ছে পুরো। কাজ তো করতে হবে, কিছু করার নেই।
বললাম তাড়াতাড়ি চলে আসতে, কী করবে কি জানি। তো ঠান্ডার মধ্যে বলো তো ভালো লাগে কারো? ভীষণ ঠান্ডা লাগছে, ভীষণ, মানে আমার সারা শরীর মনে হচ্ছে ব্যথা করছে, এত ঠান্ডা। আর কাচতে গেলে না সেই মানে পিঠে লাগছে ঠান্ডায়। চলো পরে কথা হবে আবার, বিছনাটা করবো যখন যখন শুবো তখন। চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, চলে আসলাম। আর এত ঠান্ডা তোমাদের বললাম না, তখন তোমাদের দাদাভাই তোমাদের ফোন করার সাথে সাথেই চলে এসছে। আর এখন দেখো, এখন আমার খাওয়াটা দুজনে গল্প করছে, আর আমি এখনও বিছনা করিনি, এই যে বিছনা রয়েছে। তা আমি বললাম যে তোমরা কথা টথা বলে নাও, তারপরে এখন আমি খাওয়া দাওয়া সেরে মানে আমি রান্নাঘর থেকে কোনো রকমে এসে বসছি, তারপরে বিছনাটা টানাবো, তার মানে মশারিটা টানিয়ে তারপর শুয়ে পড়বো। তা যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। পিঠা টিঠা একটাও খাইনি, আর আমার রাতে পিঠে খেলে মানে বাবারে বাবা, ওই যে বলে না যে দেখবে নিজে করতে না পারলেও না ঠিক জুটে যায় খাবার, ঠিক বলে না, মানে ভগবানের যদি ইচ্ছা থাকে ঠিকই তুমি একটা কোনো জিনিস খেতে চাইছো। আসলে কি বলো তো, এবছরটা কেন করলাম না তোমাদের তো বললাম, এমনিতে তো আমার হাজব্যান্ড ওর সুগার, হালকা সুগার, কিন্তু মানে আমি কীরকম যে করতেই হবে এমন কিছু না, মানে করবো এটা ঠিক আছে, কিন্তু করতেই হবে কোনো কিছু দেখবে করতে পারলে সেটা করে খাওয়াতে পারলে সেটাও খুব ভালোই লাগে। কিন্তু এখন যা পরিস্থিতি, বাবারও শরীরটা ভালো না, আর মানে দিলেই বাবা মাকে দিলে হয়তো বাবাও খাবে। আমি চাই না যে ডেকে রোগ বাঁধানোর কোনো ইচ্ছা আমার নেই। আর প্রথম কথা ভীষণ অম্বল হয়, তা ভাবলাম ওরা দিয়েছে, তা ছোটো যা পরে দিয়েছে জানো তো, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। ছোটো যা দিয়েছে চিতই পিঠে, চিতই মানে ওই যে দুধ চিতই যে থাকে ওটা ওরা করতে পারে, আমার ছোটো যা বড় যা ওরা দুজনেই পারে করতে। তাই যাই হোক, এবারের পৌষ সংক্রান্তি এভাবেই কাটালাম। কেমন হলো অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা পাশে থাকলে আমিও এগিয়ে যেতে পারবো। আমি জানি ভিডিও ঠিকমতো দেওয়া হচ্ছে না, কিন্তু আস্তে আস্তে হয়তো দেবো, চেষ্টা করব। একটু পরিস্থিতি ঝড়টা কাটিয়ে উঠলে আস্তে আস্তে করে পারবো। আসলে মানুষের মনের পরিস্থিতি সবসময় সমান থাকে না, আমরা যা চাই তা তো পাই না, সব কিছু মানিয়ে নিতে হয়। সবসময় আমাদের হাতের কাছে সব কিছু থাকে না, সব কিছু যেমন দেখবে আমরা চাইলেই কিন্তু সব কিছু পাই না, বা আমাদের হাতের উপর মানে হাতে কিছু থাকে না, তাই না? অনেক কিছু পরিস্থিতির চাপে আমাদের মানিয়ে নিতে হয়, নত স্বীকার করতে হয়। তাই জন্য আর কোনো ব্যাপার না। তা যাই হোক, যারা আমার বন্ধু, পুরনো বন্ধু, তারা অবশ্যই তাদেরকে অনেক ধন্যবাদ, তারা এইভাবেই পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশন অন রেখো, যখনই ভিডিও ছাড়বো সবচেয়ে প্রথমে যাতে তোমাদের কাছে পৌঁছে। সবাই খুব ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, পরিবারের প্রতি নজর রেখো, আর নিজের খেয়াল নিজে রেখো। তা চলো সবাইকে পৌষ পার্বণ মকর সংক্রান্তির শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা আজকেই শেষ করছি এখানে। সবাই খুব ভালো থেকো, tata, bye bye, good night, শুভরাত্রি। চলো।